আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে, আপনারা কিন্তু অনেকেই জানেন যে অনলাইন থেকে ইনকাম করা যায়, আবার অনেকেই জানেন না অনলাইন থেকে ইনকাম হয় কিনা। আবার অনেকেই জানেন কি যে অনলাইনে ইনকাম হয় ঠিকই, কিন্তু এরা স্ক্যামিং করে, মানুষের টাকা মারে দেয়। তো ভাই দেখেন, এরকমই যদি কিছু হইতো তাহলে দেখেন ফ্রিন্যালসিং কি আর হুদে হুদে আসতো? তো আজকে আমি আলোচনা করব সেই কিভাবে ইনকাম করবেন আপনারা সেই বিষয়ে। তো ফার্স্ট অফ অল আমি আমার টেলিগ্রাম চ্যানেলে যাব, এখানে দেখব আমাদের সাথে যারা কাজ করতেছে তারা কি আসলে ইনকাম করতেছে কি না। তো ফার্স্ট অফ অল যাবো আমি টেলিগ্রামে আমাদের গ্রুপে। তো গ্রুপে আসার পর দেখা যায় এখানে দেখেন আমাদের পেমেন্ট গ্রুপ যেটা গ্রুপ আছে ওইটাতে আমি যাই। এটাতে যাওয়ার পর আমি দেখব, ওয়েট সরি এটা না, এখানে। তো এটা হচ্ছে আমাদের গ্রুপ। এখানে পেমেন্টগুলা যারা আমাদের স্টুডেন্টগুলা আমাদের সাথে যারা কাজ করতেছে তারা এখানেই তাদের যারা পেমেন্ট পাইছে তারা এখানে শেয়ার করে। তো এখানে দেখেন 60 থেকে 75 বয়সী একজন ব্যক্তি এখানে ইনকাম করতেছে। দেখেন তাহলে একটা বার দেখছেন, এখানে যদি ইনকাম বা নাই হইতো তাহলে ইনি কি এখানে অ্যাকাউন্ট করে কাজ করতো? ওনার কি দরকার আছে? কারণ জানে এখান থেকে আসলে ইনকাম হচ্ছে, অনেকে ইনকাম করতেছে। তো এটা বুঝতে হবে আমাদেরকে। তো আমি আরো দেখাই, এখানে আমাদের অসংখ্য ভাইয়ারা আপুরা আছে। এই যে দেখেন আমাদের একটা মিটিং হয়েছিল, এই মিটিং এ দেখেন সবাই প্রায় ওইখানে লোক ছিল প্রায় 100 জনের মতো। তো দেখেন সবাই কিন্তু এখানে আমাদের সবাই আমরা একত্র হয়েছিলাম। তো একত্র হওয়ার পর দেখেন সবার রিয়েকশনটা কিরকম। ভাই দেখেন এখানে যদি ইনকাম নাই হয়তো, যে এই যে ছেলেগুলো আছে, এই যে ভাইয়ারা আছে, এরা কি এখানে এসে সময় দিত? এবং কি দেখেন ওরা মোবাইল হাতে নিয়ে দেখাচ্ছে। তাহলে দেখেন এখান থেকে যদি ইনকাম নাই হতো তাহলে এত এত মানুষ, এত এত লোক এখানে কি আসে আপনাদেরকে? দেখেন ওরা দেখাচ্ছে, ওদের আইডি গুলো দেখাচ্ছে, ওরা এখানে ইনকাম করতে পারতেছে। তো এটা বুঝতে হবে আমাদেরকে। আমরা অনেকেই বলি যে ইনকাম হয় না, হ্যান ত্যান, অনেক ভেজাল। ভাই দেখেন প্রথম প্রথম যখন আপনি এখানে কাজ করতে আসবেন একটু তো কষ্ট হবেই, কিন্তু যদি আপনি ধৈর্য সহকারে এখানে লেগে থাকতে পারেন, আমি গ্যারান্টি দিয়ে বলবো ইনশাল্লাহ আপনি ভালো কিছু করতে পারবেন। তো এটা গেল, আমি আরো দেখাই।
রহরহ আছে এখানে আমাদের স্টুডেন্টের ইনকামের প্রুফ এখানে রহরহ আছে। আপনারা যদি চান যে আমরা যে রিয়েল ভাবে দেখতে চাই, আপনারা এখনই অনেকজনে বলতে পারেন যে এখানে এগুলো এডিট করছে, এডিট করে আমাদেরকে দেখাইতেছে, তাই না? আপনি যদি চান আমাদের গ্রুপে আসবেন, গ্রুপে আসে আপনি দেখে শুনে এখানে কাজ শুরু করবেন। এই যে দেখেন এখানে একটা ভাইয়া আমাদেরকে একটা স্ক্রিনশট দিচ্ছে, ওনার ইনকামের স্ক্রিনশট দিচ্ছে। দেখেন কি লিখছে এখানে, 4 দিনের ইনকাম $59। $1 সমান যদি 130 টাকা হয় তাহলে আপনি হিসাব করেন, যা বাংলা টাকায় ৭,৫০০ টাকা। দেখেন উনি 4 দিনে ইনকাম করছে ৭,৫০০ টাকা। জি ভাই, এটা সম্ভব। এটা একমাত্র নেটওয়ার্ক মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং, একমাত্র ফ্রিল্যান্সিং থেকে সম্ভব। আমরা যেটা করতেছি এটা হচ্ছে নেটওয়ার্ক মার্কেটিং। এখানে ভাই দেখেন, যদি কষ্ট করে থাকতে পারেন, এখানে লেগে থাকতে পারেন, তাহলে ইনশাআল্লাহ ভালো কিছু করতে পারবেন। আমি এই দেখেন, এটা আপনারা অনেকে বিশ্বাস করবেন না, আপনারা আসবেন আমাদের গ্রুপে, আমাদের গ্রুপে আসে দেখবেন, কোনো সমস্যা নেই। এখানে আমি আরো দেখাই, যেখানে দেখেন আরো একটা ভাইয়া দিছে, দেখছেন? এগুলা কিন্তু ভুয়া না ভাই। আমরা আপনাদেরকে দেখাই যে এই কে সেন্ড করছে। হ্যাঁ, এটা একটা আপু সেন্ড করছে, সরি। দেখেন ওই আপুটা দেখেন এখানে ইনকাম করছে কত। ওই আপুর আইডিতে যদি আমরা যাই, দেখেন ইনি হচ্ছে এই আপু, সেই আপু যিনি ইনকাম করছে। তো দেখেন উনি ইনকাম করছে 4 দিনে ৭,৫০০ টাকা। তারপরে এখানে আরো আছে দেখেন $43। এখন আপনি হিসাব করেন, $1 সমান যদি 130 টাকা হয়, তাহলে $43-এর দাম কত হবে আপনারা নিজেই হিসাব করেন। আরো আছে ভাই, এখানে আরো অনেক আছে, আমি দেখাই। এই যে দেখেন, যারা আমাদের সাথে যারা কাজ করতেছে, যে ভাই আর আপুরা কাজ করতেছে, যে দেখেন $300 প্রফিট করছে ভাই। দেখেন $300, এটা যদি আপনি হিসাব করেন তাহলে কত হবে দেখেন। এটা বুঝতে হবে ভাই, শুধু কোথায় চিল্লাইলে তো হবে না। এখানে আসেন, কাজ করেন, ইনশাআল্লাহ ভালো কিছু করতে পারবেন। তো এখানে অনেক অনেক আছে, এগুলো দেখানোর সময় নেই। তো আপনারা যারা কাজ করতে চান আমাদেরকে বলবেন, আমরা আপনাদেরকে ফ্রিতে কাজ শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। আমাদের এখানে ফ্রিতে কাজ শেখানো হয়। তো ওকে, আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে এতক্ষণ পর্যন্ত থাকার জন্য।